জল প্রকল্পের পাইপলাইনের কাজের পর রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ে। গতকাল রাতে দায় সারা কাজ করে ওই গর্ত বুজিয়ে যায় পাইপলাইনের কর্মীরা বলে অভিযোগ। এদিকে শুক্রবার সকালে ওই বেহাল রাস্তার গর্তে পড়ল মেডিকেল কলেজ পড়ুয়া সহ একটি বাস। অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা পেলেন মেডিকেল পড়ুয়ারা। এমন ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের 24 নম্বর ওয়ার্ডের গৌড়ীয় মঠ সংলগ্ন করলা সেতুর রাস্তায়। যেখানে ওই ঘটনাটি ঘটেছে সে জায়গাটি পশ্চিমবঙ্গ সরকারের একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের দেয়াল সংলগ্ন রাস্তা। অনেকে ওই রাস্তাটিকে স্পোর্টস কমপ্লেক্সের রাস্তা নামেও চেনেন। আর এদিন আচমকা ওই বাসটির চাকা ওই গর্তে পড়ে গিয়ে একদিকে কাত হয়ে যায়। এদিকে অভিযোগ ওঠে বৃহস্পতিবার রাতে এই রাস্তায় জল প্রকল্পের পাইপলাইনের কাজ হয়েছে। ঠিকাদার সংস্থা রাস্তা ভরাট না করে যাওয়ায় এদিন সাত সকালে দুর্ঘটনাটি ঘটে যায়। যাই হোক, অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়ে যান ওই ডাক্তারি পড়ুয়ারা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ট্রাফিক পুলিশের কর্মীরা। জানা গেছে ওই বাসটিতে প্রায় 50 জন ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা ছিলেন। এদিকে যেহেতু ওই এলাকাটি 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত, সেহেতু বাস পাইপলাইনের কাজ শেষ হওয়া গর্তে পড়ে যাওয়ার সংবাদটি কিছু পরেই পেয়ে যান ওয়ার্ড কাউন্সিলর অম্লান মুন্সি। রাস্তার পাইপলাইনের কাজ হওয়া সম্পর্কে কোনো কিছুই জানেন না বলে জানান ওয়ার্ড কাউন্সিলর স্বয়ং। তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে জানান, এই ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে কোনো রকম ছাপ্পা ভোটে জিতে কাউন্সিলর হননি, অথচ ছাপ্পা ভোটে নির্বাচিত জলপাইগুড়ি পৌর বোর্ড আমার এলাকায় জলের পাইপলাইনের ব্যাপারে কাজ করে গিয়েছে আমাকে না জানিয়েই। এ ব্যাপারে 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সি আরো বলেন, জলের পাইপলাইনের জন্য খোঁড়া গর্তের ভেতর শুধুমাত্র মাটি চাপা দিয়ে কোনো রকমের দায় সেরে গিয়েছে পৌরসভা, যার পরিণতি হিসাবে এদিনের এই বাস দুর্ঘটনা। আর এভাবেই জলপাইগুড়ি পৌর বোর্ডের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে অম্লান মুন্সি। উল্লেখ্য, এর আগেও এই শহরের নানা রাস্তায় ওই অমৃত জল প্রকল্পের জন্য গর্ত করে পাইপ বসানোর কাজ হয়ে থাকছিল। তখনও ছোটখাটো দুর্ঘটনা যে ঘটেনি তা কিন্তু নয়। এদিকে ওইসব জল প্রকল্পের ব্যাপারে কাজের পাইপলাইন বসানোর কাজ করার বিষয়টি আসলেও কাজের পর আলগা মাটি দিয়ে ওইসব গর্ত বোঝানো হয়েছিল। ফলে এই শহরের প্রায় প্রত্যেকটি রাস্তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর বর্ষার সময় সেই সব জায়গার মাটি বসে গিয়ে গর্তের আকার নিয়েছিল। এমন অবস্থা দীর্ঘদিন ধরে ছিল। সেজন্য শহরবাসীকে অনেক সতর্ক হয়ে চলাফেরা করতে হয়েছে। এরপর আবার ওই মেন পাইপলাইন থেকে প্রায় প্রত্যেকটি বাড়িতে জলের সংযোগ দিতে ফের রাস্তার মাঝেও ড্রেনের মতো খুঁড়তে হয়েছে পাইপ বসানোর ক্ষেত্রে। ফলে বহু রাস্তার মাঝখানের অংশের অবস্থা কঠিন হয়ে ওঠে। টোটোয় যাত্রীরা বসে সেই সব রাস্তা দিয়ে প্রয়োজনে চলাচল করায় দারুণ সমস্যা দেখা দিয়েছিল, শরীরে বিস্তর ঝাঁকুনি লাগায়। এমন অবস্থা অনেক দিন ধরে চলেছিল। পুজোর ঠিক আগে আগে রাস্তার ভাঙা অংশ সারাই করা হয়। অনেকে বলে থাকেন উন্নয়নের কাজের জন্য এমন অসুবিধে দেখা দিতেই পারে, কি আর করা, সেটা ঠিক করে দেওয়া হবে। যাই হোক, যে ঠিকাদার সংস্থার দায়িত্বে রয়েছে ওই পাইপলাইন বসানোর কাজ, তাদেরকে বলা হয়েছে ঠিক করে গর্ত বন্ধ করে দিতে। আর ওই রাস্তা ধরে যারা চলাচল করে থাকেন তারা চান দ্রুত ওই গর্ত ভালোভাবে যেন বন্ধ করা হয়, যাতে আর কোনো সমস্যা না দেখা দেয়।
মেন পাইপলাইন বসানো হয়েছে, অথচ 24 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রয়েছে যিনি ছাপ্পা ভোটে জিতে আসেনি, মানুষের ভোটে জিতে আসছে, তাকে পৌরসভা ইনফর্ম করেনি।
এটা কোনো একটা পৌরসভার কর্মসংস্কৃতি হতে পারে? করেনি, ভালো কথা। যে গতটা করেছে সেটার উপর দিয়ে শুধু মাটি চাপা দিয়ে চলে আসছে, তার উপর দিয়ে কোনো গার্ডরেল দিয়ে সেটাকে পাবলিককে সচেতন করা যে বিপজ্জনক স্থান, এর উপর দিয়ে যাবে না, সেটাও করেনি। শুধুমাত্র মানে আপনার মাটি ফেলে দিয়ে চলে এসছে, মানে যেখানে আপনার পা পড়লে আপনিও তলে ঢুকে যাবেন, এরকম একটা সিচুয়েশন। ভোরবেলায় যখন গাড়ি এসছে এনবিএসটিসি, সেই গাড়িটা ওখানে ঢুকে গেছে, একটা বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। আপনারা ছবিগুলো দেখলে, আমার কাছে ছবিগুলো আছে, ছবিগুলো দেখলে বুঝতে পারবেন যে কত বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। এই ঘটনার জন্য দায়ী কে? জলপাইগুড়ি পৌরসভার কর্মসংস্কৃতি। আমি আমার সোশ্যাল মিডিয়ার লিখেছি আজকে যে আমরা কোনো একটা জায়গায় আমিও তো পৌরসভার পার্ট, আমি তো পৌরসভার বাইরে নই। আমরা যদি নিজেরা গদির লড়াইয়ের জন্য লড়াই করি, আমরা যদি রাস্তায় না থেকে, রাস্তায় না নেমে মানুষের পরিষেবার কথা না ভাবি, তাহলে কোনোদিন যদি মানুষ রাস্তায় নেমে আসে তাহলে কিন্তু আমরা যে যে পদে বসে আছি সেই পদগুলো থাকবে না। তাই আপনাদের মাধ্যমে আরেকবার পৌর কর্তৃপক্ষকে অনুরোধ জানাই যে আমরা যেন সঠিকভাবে রাস্তায় নেমে মানুষকে পরিষেবাটা দিতে পারি এবং জলপাইগুড়ি পৌরসভার যে কর্মসংস্কৃতি রসাতলে চলে গেছে সেই কর্মসংস্কৃতি যেন আবার ফিরে আসে। নাহলে কেউই কিন্তু কারো পদে, যে পদগুলোর জন্য আমরা প্রতিদিন লড়াই করছি, আপনারাও খুব মধুর মধুর খবর করছেন, সেই পদগুলো কিন্তু থাকবে না, না আমার থাকবে না ওনাদের থাকবে, কারোই থাকবে না, মানুষ যদি রাস্তায় নেমে যায়। তাই আরেকবার আপনাদের মাধ্যমে অনুরোধ করলাম যে এই ধরনের হটকারী কাজ করার আগে 14 বার ভাববেন এবং 24 নম্বর ওয়ার্ডে একজন জনপ্রতিনিধি আছে, তাকে জানানো উচিত ছিল, কেন জানানো হয়নি তার কৈফিয়ত যেন পৌরসভা দেয়।